চিকেন তেহারি এভাবে রান্না করলে খেতে দারুণ মজাদার হয়। কেনা মশলা বা বাবুর্চির রান্নার চেয়েও খেতে বেশি স্বাদ লাগে। একটা মুরগি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে কেটে তারপর হচ্ছে পানি ঝরিয়ে নিয়ে টক দই আর লবণ দিয়ে মেখে রাখলাম। এখন ইনস্ট্যান্ট সব মশলাগুলো বানিয়ে নিব। এই মশলা দিয়ে রান্না করলে কেনা মশলার চাইতে ফ্লেভারটা অনেক সুন্দর হয়। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, কাঠবাদাম, কাজু বাদাম, সামান্য একটু জয়ফল, জয়ত্রী, সাদা গোলমরিচ, এলাচ নিয়েছি, সবুজ এলাচ, পোস্তদানা নিয়েছি, নিয়েছি শাহিজিরা। এই মশলাগুলোকে এখন গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে দেব। তারপর চুলায় প্যান বসিয়ে রান্নার তেল দিয়ে দিলাম, তার সাথে দিলাম একটু ঘি। এখন দারচিনি, সবুজ এলাচ, কালো এলাচ, লবঙ্গ, তেজপাতা দিয়ে দিলাম। সাথে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে নেড়ে চেড়ে বাদামি করে ভেজে নিয়ে এখন টক দই আর লবণ দিয়ে মেখে রাখা মাংসগুলো সব এর মধ্যে ঢেলে দিয়ে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে মাংসটাকে কিছুক্ষণ একটু ভেজে নেবো, এতে করে ঘ্রাণটা অনেক সুন্দর হবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে কাঁচামরিচ, আদা রসুনের পেস্ট আর যে মশলাগুলো ভিজিয়ে রেখেছিলাম ওইগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে দিয়ে দিলাম। পাটায় বেটে নিলেও হবে। একটু টমেটো সস দিয়ে নেড়েচেড়ে সব কিছু মিক্স করে রান্না করে নিয়েছি মাংস সেদ্ধ হওয়া পর্যন্ত সেভেন্টি পার্সেন্টের মতো। আর তারপরে এর মধ্যে চাল ধুয়ে রেখেছিলাম পানি ঝরিয়ে, চাল দিয়ে দুই তিন মিনিট একটু নেড়ে কষিয়ে দ্বিগুণ পানির সাথে দুই টেবিল চামচ গুঁড়া দুধ, তারপর সামান্য একটু কেওড়া জল, স্বাদ মতো লবণ আর বেশি করে কাঁচামরিচ দিয়ে চুলার আঁচ বাড়িয়ে রেখে রান্না করলাম পানি আর চাল সমান সমান হওয়া পর্যন্ত।
চালের
তারপর ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিট করে মোট ত্রিশ মিনিট রান্না করেছি আর তৈরি হয়ে গেছে দারুণ মজাদার চিকেন তেহারি। এটা ফ্লেভার আর স্বাদে একদম ভরপুর।